হ্যাঁ, সে রিক্সা চালায় খাইতে পারবো, কারণ গায়ে শক্তি আছে। তখন বললো যে না, আপনি যেখানে নিয়ে দিবেন সেখানে। তখন আমার লগে কথা হইলো যে সে আমি যেখানে দিয়ে আসি সেখানে পড়া শেষ করে তারপর বাড়িতে আসবো। তাই আমি দড়াটানা মাদ্রাসায় প্রস্তাব করলাম যে ওখানে দিয়ে আসবো, কিন্তু পদ্মা নদীর উপর আসতে পারবো না, বাড়ি তো দূরের কথা। তখন এই ওয়াদা করে আসছে। কিছুদিন পরে সে কিন্তু মেধা তালিকায় সারা বাংলাদেশের, এটা বাংলায় 8 মন হয়, ওখানে সে স্টার করছে, সিরিয়ালে 7 নম্বর হয়েছে সারা বাংলাদেশ।
লিল্লাহে তাকবীর।
আচ্ছা, এরপরে তারপরে অনেক চেষ্টা করছে, দুষ্টামি করার কোনো সুযোগ নাই, বাড়িতে গেছিল গিয়া। আমি তার সাথে কোনো কথা বলি নাই, কোনো কিছু নেই। সে সুদূর সিলেট গিয়া ভর্তি হয়েছিল, সেখানে আমি তার কোনো ই দেই নেই যে পড়বো। আমি না, আমি যেখানে দিয়েছি সেখানে যদি যায় তাহলে আমি গ্রহণ করবো, নাইলে আর না। এবং আমি ভাড়ার টাকাও দিইনি। যাক, আমার যারা হিতাঙ্গি আত্মীয় স্বজন আছে তারা ব্যবস্থা করে দিয়েছে, হয়তো ওর বড় ভাই দিছে, কিন্তু আমি দিইনি। আমার কাছে একটাই কথা ছিল যে আল্লাহ যদি তারে হক্কানি আলেম বানায় তাহলে তারে দুনিয়াতে আলেম বানাক, আর যদি হক্কানি আলেম না হয়, না বানায়, তাহলে আল্লাহ উঠিয়ে নিয়ে যাবে। এই দোয়া করিয়া তারা আমি মাদ্রাসা দিছি। এবং এ ব্যাপারে আমি কোনো আপোষ করি নাই দুনিয়ার কাছে, সমস্ত কিছু আপোষ হলো আল্লাহর কাছে। দেখেন, এই যে জেলে গেছে গেছে, আমি আফসোস করছি, কষ্ট করছি, এই, কিন্তু এটা করি নাই যে বিপদ দেখিয়া বইটা যাই নাই বা কোনো কিছু করি নাই। কিন্তু আমি কিন্তু আমার উপজেলার আবুল উপদেষ্টা, কিন্তু তাতেও আমি কিছু ই করি না। কিন্তু আমি ব্যক্তিগতভাবে হাসিনার কখনোই পছন্দ করি নাই। আমার এই নিয়ে অনেক কিছু আছে, আপনারা হয়তো যাই অনেক লম্বা করতে চাই না। তবে যে সে যে সমস্ত কাজগুলি করছে এই কোরআন সুন্নাহর বিরুদ্ধে, এই জন্যই তার ধ্বংস হয়েছে। 1000 ভালো কাজ করলে, শুধু 1000 না, কোটি কোটি গুণ ভালো কাজ করলেও যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে একটা কাজ করে, সে সাথে সাথে কি হয়, কাফের হয়ে যায়। এরকম অনেক অলি, অনেকই এক কথা সে অনেক শুকর চালাইতে হয়েছে, জানেন না আপনারা?
জি জি।
ওয়াজ শুনছেন না? এরকমই। যাই হোক, আল্লাহ যাদের কপালে হেদায়েত আছে তাদের হেদায়েত দেখ, আর যাদের কপালে হেদায়েত নাই তাদেরকে কি করব, ধ্বংস করে দেব। যাই হোক, এই বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।